আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজান চলছে। দেখুন, এক প্রকার পেঁয়াজু তৈরি করছি যেটা খুবই স্বাস্থ্যকর হবে, এটা হজমের জন্য ভালো, আপনার পুষ্টি উপাদানের জন্য ভালো। দেখুন কিভাবে বানিয়ে নিচ্ছি, আমি কিছুটা গুছিয়ে নিয়েছি, দেখতে থাকুন। প্রিয় দর্শক দেখুন, এখানে পালং শাক কেটে দিয়েছি 2 মুঠ, এক মুঠ আটা নিয়েছি, বুট নিয়েছি এক মুঠ ভিজিয়ে রেখেছি, মসুর ডাল এক মুঠ, খেসারির ডাল এক মুঠ, 3 মুঠ ভিজিয়ে রেখেছি গতকাল রাতে। আজকে ধুয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। বুটের ডাল, মটরের ডাল, খেসারির ডাল, মসুরের ডাল, চার প্রকার ডাল আছে। আটা, পালং শাক, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ বাটা, শুকনো মরিচ বাটা, লবণ দিয়েছি, বেকিং সোডা দিয়েছি এক চিমটি। এখন দেখুন না দর্শক, আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ বাটা দিয়েছি, আবার শুকনো মরিচের বাটা দিয়ে একটু ঝাল করব। এটা আমি এখন মাখিয়ে নেব হাতে, দেখতে থাকুন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, ভিডিও নিয়ে কিছু কথা বলি আমি মাখাতে মাখাতে আমার পেঁয়াজ রেসিপিটা চার প্রকার ডাল দিয়ে, পালং শাক দিয়ে। প্রিয় দর্শক, যারাই আমাদের বন্ধু ইউটিউবের, আশা করব সকলে ভিডিওটা ফুল ভিউ করবেন। ফুল ভিউ করলে আপনারও লাভ, আপনারও সময় বেশি আসবে। যদি আপনি অন্যদের ভিডিও বেশি পরিমাণে দেখেন সময় দিয়ে, ইউটিউব কর্তৃপক্ষ আপনারও সময়টা বাড়িয়ে দিবে, আবার আপনার নিজের ভিডিওগুলো তখন ভিউ হবে যে সে অ্যাক্টিভ কর্মী ইউটিউবের, নিজের ভিডিও দেখে ছাড়ে ভালোভাবে, আবার অন্য ভিডিওগুলো পরিপূর্ণরূপে দেখে। আর আপনি যদি কেটে দেখেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলোর সময় কম আসবে। কেটে দেখবেন না প্রিয় দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত একটু কষ্ট করে দেখবেন যে কয়টা ভিডিও দেখেন। দেখুন পেঁয়াজগুলো আমি খুলে দিচ্ছি, একটু বড় করে কেটেছি। চুলে হাঁড়ি দিয়েছি, তেল গরম হচ্ছে। একটু ভালো করে, এখানে বেকিং সোডাও আছে, লবণ, আর একটু কাজ আছে, একটু আস্ত জিরা দিচ্ছি। আস্ত জিরাটা আপনার পেঁয়াজুকে সুঘ্রাণ করে তোলে। আমি ডাল ব্লেন্ডারের সময় এক পিস দারচিনিও ব্লেন্ড করে দিয়েছি। মাখানো হয়ে গিয়েছে প্রিয় দর্শক। দেখুন আমি চুলা দিয়ে দিব এখন একের পর এক।
দিয়ে দিচ্ছি দেখুন। এই পেঁয়াজুটা খেতে অনেক টেস্ট হয়, আপনি বানিয়ে খেয়ে দেখবেন। পালং শাক দিয়ে চার প্রকারের ডাল দিয়েছি, এমন করে সুন্দর করে সবকিছু দিয়ে দিবেন। দেখুন, এটা কিন্তু একবারে শক্ত করি না, একটু নরম নরম করেছি, তাই এটা সিদ্ধ হয়ে যাবে সুন্দর করে। এমন করে সবজি দিয়ে বাজারের যারা বিক্রি করে তারা অনেক কিছু তৈরি করে। এগুলো আসলে পুষ্টিকর হয়। নর্মালি তো আমরা যে খালি মসুর আর খেসারির ডাল দিয়ে যেটা করি, তার থেকে একটু সবজি অ্যাড করে দিলে এই পেঁয়াজুটা সবজির পেঁয়াজু হয়ে গেল, আর এটা টেস্ট হয়। উল্টে দিচ্ছি। দেখুন, এতে তো কাঁচামরিচ বাটা আছে, আবার বাঁধা পালং শাক আছে, এটা একটু সবুজ আবহাওয়া হবে। দেখুন কি সুন্দর হয়েছে। এমন করে আপনি চার প্রকার মসুরের ডাল, খেসারির ডাল, বুটের ডাল সবকিছু মিশিয়ে ভিজিয়ে রাখবেন, আর এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। প্রিয় দর্শক, আসুন আমরা আমাদের ইফতারগুলো একটু পুষ্টিকর উপায়ে তৈরি করি। প্রিয় দর্শক, আর তেলে ভাজা জিনিসটা রেগুলার খাবেন না, দুই একদিন পর পর করবেন। আমি দুই একদিন পর পর করি। দেখুন কি নাইস হয়েছে, কাছে থেকে দেখিয়ে দিচ্ছি প্রিয় দর্শক। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এখানে পালং শাক আছে, তাই এত সুন্দর হয়েছে কালারটা।
আর যে কোনো রেসিপি পুড়িয়ে ফেলবেন না, একটু জাস্ট হয়ে আসবে ভালোভাবে, পোড়ার আগে তুলে ফেলবেন। তুলে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো ফুল ভিউ করবেন, ফুল ভিউ করলে লিখে দিবেন, তখন আপনার সব ভিডিও আমি ফুল ভিউ করব। আসলে যে উপকার করবে তার তো অবশ্যই উপকার করতে হয়। আর যারা রেগুলার বোঝা যায় তারা আমার ভিডিওগুলো ফুল ভিউ করে, আমিও তাদের চ্যানেলে রেগুলার এবং ফুল ভিউ করি। তুলে নিচ্ছি। দেখুন, পালং শাক দিয়ে চার প্রকারের ডাল দিয়ে সুন্দর একটা পেঁয়াজু রেসিপি হয়ে গেল। এগুলো দেখুন বেশ বড় করে তৈরি করেছি। আরেকবার দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমার এই সুন্দর পেঁয়াজু রেসিপিটি ভালো লেগে থাকলে আশা করি অবশ্যই ভালো লাগবে। নতুন একটা রেসিপি এটা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নিউ হলে, আর পুরনো হলে সকলে লাইক কমেন্ট করবেন, নতুনরাও লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন আপনার বন্ধু মহলে। এভাবে আমরা একে অপরকে সহযোগিতা করব, দর্শক এবং ইউটিউবের বন্ধু সকলে মিলে। প্রিয় দর্শক, আসুন আমরা হিংসা বিদ্বেষ ভুলে সকলে সকলের ভিডিওগুলো ফুল ভিউ করি, কেটে কেটে ভিডিও না দেখে ফুল ভিউ করব, তাহলে আমরা সকলে এগিয়ে যেতে পারবো। দেখুন আমার পেঁয়াজ এখানে একবার ভেজেছি, কালারফুল একটা পেঁয়াজ হয়েছে, গ্রিন কালার। ইচ্ছে হলে এমন করে সুন্দর করে পেঁয়াজও করে খাবেন। আর একটু বেকিং সোডা দিয়ে নেবেন, তাহলে আপনার এটা একটু মুচমুচে থাকবে। উল্টে দিচ্ছি, যখন এক পিঠ হয়ে আসবে তখন আস্তে করে উল্টে দিবেন। আর যেগুলো একটু নরম থাকবে সেগুলো আর একটু পরে করেন।
আসলে আমাদের বুদ্ধি দিয়ে আমরা এক এক সময় এক এক রকম করে পেঁয়াজুটা তৈরি করে নিব। কি নাইস দেখুন, এত সুন্দর পেঁয়াজু পালং শাকের। আর পালং শাক কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যারা শাক খেতে চান না তারা এভাবে পেঁয়াজু তৈরি করে খেতে পারেন, যেটা আমাদের স্বাস্থ্যকে সুস্থ রাখবে। আর বেশি পেঁয়াজু আপনি যদি মুচমুচে করে খেতে চান মুচমুচে করবেন, তবে মুচমুচে বেশি করা ভালো না। একটু মুচমুচে হয়ে আসবে তখন তুলে নেবেন, তা পুষ্টি গুণাগুণটা তখন অটুট থাকে। একটু সময় নিয়ে, যেহেতু এখানে শাক আছে, শাকটা একটু সিদ্ধ হতে হবে, পানিটাও শুকিয়ে যাবে, একটু সময় নিয়ে করতে হয়। প্রিয় দর্শক, এই পবিত্র রমজান মাসে নিজেকে পবিত্র করে নেবেন। খাওয়া দাওয়ার সময় কম ব্যয় করে কোরআন।